বলেই দরজাটা হুট করে লাগিয়ে দেয় তারা। ইনায়া এবার কেঁদে ফেলে। এই রকম পরিস্থিতিতে কি করবে এখন? আর কতক্ষণ এভাবে দরজার পাশে দাঁড়িয়ে থাকা যাবে? ইনায়া এবার আশেপাশে তাকায়। সন্ধ্যা হয়ে যাওয়াতে মেয়েগুলো হলে ঢুকে যাচ্ছে সবাই। এখানে রাত ৮টার পর হলের গেট বন্ধ হয়ে যায়। আশেপাশের রুমের মেয়েরা তার দিকে অদ্ভুত নজরে তাকিয়ে আছে। ইনায়া এবার চোখের পানি মুছে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে। রাত বাড়ছে, সময় প্রায় ৯টারও বেশি, কিন্তু এখনো মেয়েগুলোর দরজা খোলার নামও নেই। ইনায়া দুই একবার ডেকেও সাড়া পায়নি। তিথির ব্যবহারে ইনায়া অনেক রুষ্ট। যেখানে বাবা মা বড় ভাই এত ভালো, সেখানে তিথির এমন উগ্রতা মানছে না। হঠাৎ জায়ানের কথা মনে হলো ইনায়ার। আছে তো গুন্ডার বোন তো গুন্ডামিই করবে। এ পুরো জায়ানের মতোই হয়েছে। ভাই গুন্ডামি করে মিশু দিবাকে রুমের বাইরে বের করছে, আর বোন এখন ইনায়াকে। কে বলেছে এভাবে তাকে হলে আনতে? প্রচণ্ড রাগ হয় ইনায়ার। অফিসের বারান্দায় ইজি চেয়ারে বসে আছে ফাহাদ আর জায়ান। একটু পরেই তাদের গুরুত্বপূর্ণ মিটিং আছে একটা। জায়ানের হাতে বিপ, সে একটু পরপর সেটা ফুঁকছে। চোখ তার নিচে হাইওয়ের দিকে। কিছু একটা গভীর ভাবনাই তার। ফাহাদ গভীর মনে একটা ফাইল ঘাটাঘাটি করছে। সে ডিসিশন নিয়েছে সামনে তার ইলেকশন করবে না। এই জীবনে এসে শুধু প্যারা। বাবা ঠিকই বলে, মন মতো নিজের লাইফ লিড করা যায় না রাজনীতিতে। তবু সে বাবার কথার বিরুদ্ধে থাকতো। তার মনে হতো পাওয়ারই জীবনের সবচেয়ে বড় বিষয়, কিন্তু প্রেমের ছ্যাঁকা খেয়ে তার চোখ মুখ খুলেছে।
Someone hit me very hard.
হঠাৎ জায়ানের কথায় ফাহাদের ভাবনারা গত হয়। সে ফাইল থেকে মুখ উঠিয়ে বিস্ময় নিয়ে বলে,
কখন, কোথায় বল আমাকে।
সপ্তাহখানেক আগে আমার মনে।
জায়ান অন্ধকারে তাকিয়ে গম্ভীর মুখে বলে। ফাহাদ চোখ মুখ কুঁচকে বিরক্ত সহিত বলে,
এতদিনে বলছিস গাধা? লোকে তো এবার আমাকে ছিছি করবে যে মেয়র ফাহাদ করিমের ভাইয়ের মনেই কেউ আঘাত করেছে, আর গাধা মেয়র তার ভাইকে ন্যায্য বিচার করে দেয়নি। না না, এই অপবাদ নিয়ে আমি এমপি আসন ছাড়ছি না। নাম বল একবার, পুরো গোষ্ঠী তুলে নিয়ে আসবো। আমার একটা মান সম্মান আছে নাকি?
জায়ান একবার ফাহাদের দিকে তাকিয়ে সামনে দৃষ্টিবদ্ধ করে, হালকা হেসে তারপর কটূক্তি স্বরে বিদ্রুপের সহিত বলে,
তার আগে লোকে এটা বলবে যে মেয়র ফাহাদ করিম নিজের মন ভাঙ্গারি বিচার করতে পারেনি, সে ভাইয়েরটা আবার কি দেখবে?
ফাহাদ এবার চটে গেল। সে কণ্ঠে তেজ এনে চিবিয়ে চিবিয়ে বলে ওঠে,
সেটা তোর জন্যই আমি করতে পারিনি, না হলে দেশবাসী জানতো ফাহাদ করিমের মন ভাঙার শাস্তি কি হতে পারে। আর তুই আমাকে কথায় কথায় খোঁচা মারিস।
যা, তোকে আর কোনো হেল্প করছি না। মিটিংয়ের সময় হয়েছে, আমি চললাম।
ফাহাদ রেগে গিয়ে চলে যায়। জায়ান তার যাওয়ার দিকে তাকিয়ে হেসে ওঠে, তারপর জোর গলায় বলে ওঠে,
জায়ানের জন্য সে নিজেই যথেষ্ট ভাই।
তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? কোন রুম, কোন ডিপার্টমেন্ট?
হঠাৎ একটা মেয়েলি গলার আওয়াজ শুনে সামনে তাকাই ইনায়া। তার থেকে বছর দুই বড় হবে একটা সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে। ইনায়া একবার রুমের দিকে তাকিয়ে মাথা ওপর নিচ করে। ডিপার্টমেন্ট অফ পলিটিক্স, আমি ইনায়া।
আমি শ্রুতি, তোমাদের ডিপার্টমেন্টেরই স্টুডেন্ট। আমার সাথে এসো তুমি।
মেয়েটি যেন তার সকল প্রশ্নের জবাব পায়। সে ইনায়ার হাত ধরে তার রুমে নিয়ে যায়। সেখানে আরও দুজন ছিল, তাদের সাথে ইনায়াকে বসতে বলে ফোন নিয়ে বাইরে যায়। তারপর কাউকে ফোন ঢুকিয়ে রিসিভ হতেই বলে,
জায়ান স্যার, আপনি যেমন ধারণা করেছিলেন তাই হয়েছে। ওরা ইয়ানাকে বের করে দিয়েছে রুম থেকে।
অপর পাশে থাকা জায়ান যেন ভীষণ চটে গেল। সে শ্রুতিতে সর্বদাই রেখেছে তিথির আপডেট দিতে। বাজে ফ্রেন্ডদের সাথে মিশে ব্যবহার পুরোই বিগড়ে গেছে। তাই বুদ্ধি করেই দুই ভাই ইনায়ার সাথে তাকে রাখতে চেয়েছিল, কিন্তু তিথি যে এতটা রুড বিহেভ করবে ইনায়ার সাথে সে এটা ভাবেনি। জায়ান এবার শ্রুতিকে কঠিন স্বরে বলে,
তুমি ইনায়ার সাথে থেকো আর সকল আপডেট দিও আমাকে। কালকে তিথির সাথে কথা হচ্ছে।
বলেই ফোন রেখে দেয় জায়ান। পার্টি অফিসের একটা ঝামেলার গুরুত্বপূর্ণ মিটিং করছিল জায়ান। শ্রুতির ফোন আসায় সে মিটিং ছেড়ে বারান্দায় এসে কথা বলছিল। আচমকা তিথির উপর তার প্রচুর রাগ হয়। ইনায়ার সাথে তিথি এমন করবে সেটা তার মাথাতেও আসেনি। এত রুড কবে হলো তার বোন? কাল মোলাকাত করবে সে। এদিকে প্রায় 11টার পর দরজা খোলে তিথি। তার ফ্রেন্ডগুলো যেতেই আশেপাশে তাকিয়ে ইনায়াকে খোঁজে। কই গেল মেয়েটা? আবার কিছু হলো না তো? সে এবার বিরক্ত হয়ে রুমে গিয়ে শুয়ে পড়ে। নিজের প্রতি রাগ হচ্ছে। ভাইয়ের রাগ ইনায়ার উপর না ছাড়লেও পারত, কিন্তু কি করবে, ফ্রেন্ডশিপের থেকে বড় কিছুই নয়, এটা তার ধারণা। অনেকক্ষণ গল্প করে রুমে আসে ইনায়া। দরজাটা ভিড়ানো ছিল, ড্রিম লাইটের আলো মিটমিট করে জ্বলছিল। ইনায়া টেবিল থেকে ফোন নিয়ে ফ্ল্যাশ অন করে। বিছানায় যেতেই দেখতে পাই সেটা ভেজানো। ইনায়া ঢের বুঝে এটা তিথি তার ফ্রেন্ডদের কাজ। ইনায়া ব্যাগ থেকে একটা কাঁথা বের করে মেঝেতে বিছিয়ে শুয়ে পড়ে। আজ রাতে তার ঘুম আসবে না, চোখ দিয়ে শুধু নোনা জল গড়িয়ে পড়ছে।
এত লাঞ্ছিত কেন তার জীবনটা? একটু সুখও তো তার ভাগ্যে নেই। ইনায়ার ভাবনার মাঝেই তার ফোন বেজে ওঠে। সে হাতে ফোন নিতে দেখতে পায় অপরিচিত নাম্বার থেকে কল আসছে। ইনায়া ফোনটা রিসিভ করে কানে নেয়, কিন্তু অপর পাশ থেকে কোনো রেসপন্স পায় না। সে কান্নারত গলায় ধীরে ধীরে জিজ্ঞেস করে, কে বলছেন? অপর পাশের ব্যক্তির নিঃশ্বাসের শব্দ শুনছে ইনায়া। সে অনেকবার জিজ্ঞেস করলেও কিন্তু ওই ব্যক্তি নিরুত্তর থাকে। ইনায়া এবার ফোন কাটতে গেলেই কেউ বলে ওঠে,
নিজের চোখের পানির মর্ম যে বোঝে না, সে তো পদে পদে লাঞ্ছিত হবেই। আগে নিজের মনকে শক্ত করো, আর কাঁদবে না তুমি। তখন দেখবে জীবনটা তোমার জন্য সহজ হয়ে যাবে। জীবনে মনের শক্তিটা দৃঢ় রাখতে হবে, বুঝলে বোকা হরিণী?
ইনায়া প্রথম কথাগুলো শুনে অবাক হয়েছিল, কিন্তু লাস্টের কথাটা শুনে ভ্রু কুঁচকে যায় তার। নাক টেনে মিনমিনে গলায় বলে ওঠে, বোন ঘর থেকে বের করে দিচ্ছে আর ভাই মাঝরাতে জ্ঞান দিচ্ছে। বলি আপনার কাছে খবরটা কে দিয়েছে? নিশ্চয়ই তিথি হবে। যেখানে সেখানে গুন্ডামি করা ভালো নয়। আপনার জন্য আমার সমস্যা হলো। জায়ান এবার হেসে উঠল। মুখের হাসি বজায় রেখে অকপটে জানতে চাইল,
আমার কণ্ঠ শুনে চিনে ফেললে? তা আমার প্রেমে পড়ে গেলে নাকি?
একদম না, আপনিই আমাকে বোকা হরিণী ডাকেন, তাতেই অনুমান করেছি। হটপটিয়ে বলে ওঠে ইনায়া। জায়ান সামান্য গম্ভীর হয়ে জিজ্ঞেস করে,
তাই এতটা খেয়াল করো আমাকে, ব্যাপার কি?
ইনায়া এবার চটে যায়। মাঝরাতে কল দিয়ে তার সাথে ফাজলামো করা হচ্ছে? না, এই গুন্ডার পাল্লায় আর পড়া যাবে না। ইনায়া ফিসফিসিয়ে বলে ওঠে, অন্যের বউকে মাঝরাতে কল দিয়ে বিরক্ত করা নিশ্চয়ই আপনার রাজনীতিতে পড়ে না গুন্ডা সাহেব। প্লিজ ফোনটা রেখে দিন। জায়ান রেগে গিয়ে কিছু বলতে যাবে তার আগেই ইনায়া ফোন কেটে দেয়। জায়ান কান থেকে ফোন সরিয়ে সামনে আনে। এই পিচ্চি মেয়ে তাকে যা নয় তাই বলছে। ফোনে হঠাৎ ইনায়ার মেসেজ দেখে জায়ান, অন্যের বউকে আর কখনো ফোন দিবেন না মিস্টার সন্ত্রাসী, আপনাকে তো শোভা পায় না। জায়ান বিড়বিড় করে বার কয়েক পড়ল লেখাটি, তারপর কুটিল হেসে বলে উঠল,
অন্যের বউ।
খুব ভোরে উঠে ইনায়া নিধির সাথে একটা ক্যাফেতে এসেছে। নিধি বলেছিল তাকে সকালে বের হতে। ভোরের সকাল, চারিদিকে কুয়াশা, বাইরে না গেলে বোঝাই মুশকিল এখনো শীতের রেশ রয়েছে। ইনায়া কালো একটা থ্রি পিস পরেছে, ওপরে সাদা রঙের পাতলা চাদর। সময়টা ফেব্রুয়ারির মাঝামাঝি। কালকের বিষয়ে ইনায়া নিধিকে কিছুই বলেনি, সে নিজেই দেখবে বিষয়টা। ধোয়া ওঠা গরম চা নিয়ে দুজনেই বসে আছে। ইনায়া ভারী মন নিয়ে নিধির দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, হঠাৎ আজকে এত জলদি বেরোতে বললে, কোনো সমস্যা নিধি? নিধি ডানে বায়ে মাথা নাড়িয়ে গম্ভীর মুখে বলে,
নতুন করে আর কি সমস্যা হবে বলো? কাল শুনলাম বাবা আর তোমার মামা তোমাদের ডিভোর্সের জন্য আপিল করেছে, আর মিস্টার মেয়র বলেছে তোমাকে নিয়ে তাদের বাসায় যেতে।
ইনায়ার ভ্রু কুঁচকে যায়। মেয়র মানে ফাহাদ ভাইয়া? নিধি মাথা ঝাঁকিয়ে ওঠে। ইনায়া অকপটে জানতে চায়, তোমার সাথে তার আগে থেকেই পরিচয় ছিল? নিধি এবার সোজা হয়ে বসল, মুখটা একটু গম্ভীর করে শান্ত স্বরে বলে উঠল,
তোমাকে একটা কথা বলা হয়নি, মেয়র আর ভাই দুজন বেস্ট ফ্রেন্ড। এফবিতে মাঝে মধ্যে তার সাথে কথা হতো। একটা বিষয় নিয়ে তাকে আমি বছর দুয়েক আগে ব্লক করেছিলাম। হঠাৎ কোথা থেকে নাম্বার পেয়ে কল দিল।
ইনায়া অবাক হয়, ফাহাদ তাকে এমন কিছু বলেনি। সে মাথা নাড়িয়ে কিছু বলতে যাবে তার আগেই ইনায়ার চোখ পড়ে মাত্র ক্যাফেতে ঢোকা জায়ানের দিকে। তার নজর ইনায়ার দিকেই স্থির। কালো রঙের পাঞ্জাবিটা জায়ানের ফর্সা শরীরে এঁটে আছে। চুলগুলো আজ কিছুটা উস্কো খুস্কো হয়ে আছে। পাঞ্জাবির হাতাটা গুটিয়ে জায়ান ইনায়ার পাশের সিটে বসে পড়ে। অতপর ইনায়ার দিকে তাকিয়ে মুচকি হাসি বলে ওঠে,
ওয়াও, আজ তো সন্ত্রাসীর সাথে ড্রেস কোড মিলে পড়েছ। এই, তুমি আমার পেছনে স্পাই লাগাওনি তো আবার?
ইনায়া হকচকিয়ে যায় জায়ানের কথায়। এই ছেলে তো দারুণ ধরিবাজ। সে ক্ষিপ্ত গলায় গটগট করে বলে, স্পাই তো মনে হয় আমার পিছনে আপনি লাগিয়েছেন, আর এখন ঢং করছেন। আপনার মতিগতি আমার ভালো ঠেকছে না। চল নিধি, আমি চলে যাব। বলেই ইনায়া নিধির হাত ধরে উঠে যায়। জায়ান এবার মুখে বিরক্ত ভাব ফুটিয়ে তোলে। এই মেয়ে তাকে শান্ত থাকতে দেবে না। জায়ান ইনায়ার হাত ধরে ধপ করে চেয়ারে বসিয়ে দিল আর নিধির দিকে তাকিয়ে হেসে বলে ওঠে,
বাইরে আমার গাড়ি আর ড্রাইভার দাঁড়ানো আছে, চুপচাপ গাড়ি থেকে উঠে বসো।
আর ভাবি,
নিধির দিকে জায়ান চোখ পাকিয়ে চায়। নিধি আর কিছু বলতে পারে না। এই লোক হঠাৎ করেই তার ফেস চেঞ্জ করে ফেলেছে। নিধি সুরসুর করে বাইরে চলে যায়। ইনায়া এবার জায়ানের হাত ছাড়িয়ে বলে, কি চাই আপনার? জায়ান ইনায়ার দিকে গরম চোখে তাকায়। লম্বা নাকের পাতিগুলি ফুলে ফেপে উঠছে। মুখটা রক্তিম হয় নিমেষেই। ইনায়া এবার চুপসে যায়।
You know what, who I am. আমাকে ইগনোর করাটা মোটেও ভালো হবে না তোমার জন্য। চুপচাপ বসো এখানে।
ইনায়া ভয় পেয়ে চুপচাপ বসে থাকে। জায়ান এবার নিজেকে ধাতস্থ করল। গলার আওয়াজটা কিছুটা নিচু করে বলল,
দেখো, তিথির ব্যবহারের জন্য আমি দুঃখিত। ও যে এইরকম করবে আমার ধারণার বাইরে ছিল।
ধারণা কেন করতে পারেননি? ও তো আপনারই ফুল কপি। ইনায়া গলা উঁচিয়ে বলে ওঠে। জায়ান বাঁকা চোখে তার দিকে তাকায়। ইনায়া আবার মাথা নুইয়ে নেয়।
তাই তা আমাকে এত উগ্র মনে হওয়ার কারণ কি জানতে পারি?
ইনায়া এবার সহসা মাথা নাড়িয়ে গটগট করে বলে ওঠে, রাজনীতি, রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত সকল মানুষকেই আমার উগ্র মনে হয়। কি পাই রাজনীতিতে, যেখানে একটু ভুল হলেই নিজের লোকেদের খুন করতে হাত কাঁপে না। ক্ষমতার লোভে পড়ে সবাই সিংহ হয়ে যায়, আর সাধারণ ক্ষমতাহীন মানুষকে নিরীহ হরিণ মনে করে তারা। বাবা আমার আর মায়ের মুখের দিকে তাকিয়ে রাজনীতি থেকে সরে এসেছিলেন। এখানে সাধু হয়ে কেউ থাকতে পারে না, ক্ষমতার লোভে পড়বেই। যেমন আপনি আর আপনার বোন পাওয়ার দেখিয়েছেন আমার সাথে। জায়ান পায়ের উপর পা তুলে শটান হয়ে বসেছিল। সে মনোযোগ দিয়ে ইনায়ার কথা শুনছিল। সে ইনায়ার দিকে তাকিয়ে মাথা নাড়ায়। তন্মধ্যে একজন ওয়েটার কিছু খাবার নিয়ে আসে, পাস্তা, নুডলস, স্যুপ। ইনায়া ভ্রুকুচকে তাকায় সেদিকে।
নাও, ফিনিশ করো, একটা বাটিও যেন ভরা না থাকে।
জায়ান ইনায়ার দিকে তাকিয়ে গম্ভীর মুখে বলে ওঠে। ইনায়া কিছুটা বিরক্তি নিয়ে বলে, আপনাকে কে বলেছে আমি এখন খাবো? আর এত সকালে আমার খাওয়ার অভ্যেস নেই।
আমি তোমার অজুহাত শুনতে চাইনি, খেতে বলেছি। চুপচাপ খেয়ে আমার সাথে চলো।
ইনায়া রেগে যায় জায়ানের কথা শুনে। জায়ান গম্ভীর তবুও শান্ত চোখে তাকিয়ে আছে তার দিকে। ইনায়া মুখটা বিকৃতি করে, আপনার সাথে যাব মানে? এই আপনি আমার কে? তার উপর আবার অধিকার দেখাচ্ছেন? ফাউল লোক একটা। জায়ান এবার ইনায়ার দিকে তাকিয়ে ভয়ঙ্কর একটা কাজ করে। টেবিলের উপর থেকে কাচের গ্লাসটা নিয়ে মুহূর্তেই ভেঙে ফেলে। তারপর ইনায়ার দিকে সেটা ধরে। ইনায়ার তো জান চাই চাই অবস্থা। সে তো ভুলেই গেছিল যে একজন সন্ত্রাসীর সামনে বসে আছে। ভাঙা গ্লাসের দিকে তাকিয়ে হালকা একটা ঢোক গিলে ইনায়া। জায়ান রক্তিম চোখে তার দিকে তাকিয়ে আছে।
যদি আর একটা কথা বলো তাহলে আমি আমার নিজের হাত কেটে ফেলবো আর মিথ্যা মামলায় অভিযুক্ত আসামি বানাবো তোমাকে। বলবো তুমি বিরোধী দলের লোক, আমাকে মারতে এসেছো।
ইনায়া চোখ বড় করে জায়ানের দিকে তাকায়। বিস্ময়কর দৃষ্টি দিয়ে তাকিয়ে অকপটে জিজ্ঞেস করে, ফাজলামি করছেন? বললেই হলো? এমন হাস্যকর কথা লোকে শুনলে হাসবে। পাগল নাকি আপনি?
ফাজলামিও করছি না, কথাও হাস্যকর না, আর আমি পাগলও না। এখন যদি আমাকে একটা পিঁপড়েও কামড় দেয়, তার দায়ে আমি তোমার উপর দিয়ে তোমাকে জেলে ভরতে পারবো, কারণ তুমি বলেছ আমার রাজনৈতিক পাওয়ার আছে। আমি যেমনটা বলবো তেমনটি করতে পারবো, because my পাওয়ার। এখন চুপচাপ খাও, না হলে সারা জীবন জেলের ভাত খেতে হবে।
ইনায়া জায়ানকে আর ঘাঁটালো না। এইসব রাজনৈতিক কৌশল অবলম্বন করা মানুষগুলো বড়ই বিপজ্জনক হয়। দেখা যাবে সত্যিই তাকে জেলে ঢুকিয়ে দিয়েছে। ইনায়া চুপচাপ নুডলস খেতে থাকে। জায়ান গম্ভীর চোখে ইনায়ার দিকে তাকিয়ে আড়ালে হেসে ওঠে। এদিকে নিধি বাইরে এসে দেখে গাড়ির সামনে সাদা রঙের পাঞ্জাবি পরিহিত ফাহাদ দাঁড়িয়ে রয়েছে, সাথে তার এক গাদা ছেলেপুলে। জায়ান তো বলেছে ড্রাইভার আছে দাঁড়িয়ে। নিধি নাক ফুলিয়ে সামনে যায়। ফাহাদ তার দিকে তাকিয়ে হাসি দিয়ে বলে,
Hey baby girl, long time no see.
লজ্জা করে না? 34 বছরের এক মধ্যবয়সী লোক হয়ে একটা বাচ্চা মেয়েকে বেবি বলছেন?
ফাহাদের মুখটা চুপসে যায় তৎক্ষণাৎ। বয়স নিয়ে খোটা। আশেপাশে ছেলেদের দিকে একবার তাকায়, তার মুখটাকে গম্ভীর থেকে গম্ভীর করে ভরাট গলায় বলে ওঠে,
তোমার আমাকে বুড়ো মনে হয়?
তা নয় তো কি? আপনি কি নিজেকে ইয়াং মনে করেন? আপনার থেকে তো আপনার ছেলেপুলেগুলো স্মার্ট যথেষ্ট আছে।
অপমানে মুখ থমথমে হয়ে যায় ফাহাদের। তার চামচার সামনেই তাকে সাবান ছাড়া ধুয়ে দিল এই মেয়ে। নিধি কি জানে না তার মতো এমন হ্যান্ডসাম ছেলে এই এলাকাতে নেই? ছেলেগুলো একসঙ্গে হেসে ওঠে। ফাহাদ সবগুলোকে একটা রাম ধমক দিয়ে নিধির দিকে ভ্রুকুচকে তাকায়।
এই বজ্জাত মেয়ে আগে ছোট ছিলে, তাই ভাবতাম বোঝো না মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিন্তু তুমি তো ঠিক আগের মতোই আছো।
আসলে কি, যে যেমন তার সাথে আমি এমন ব্যবহারই করি।
ফাহাদের কথার প্রেক্ষিতে বলে ওঠে নিধি। ফাহাদ বিস্ময়কর দৃষ্টি দিয়ে নিধির দিকে তাকিয়ে থাকে। এই মেয়ে একটুও বদলায়নি। দুনিয়ার সবার সামনে ছোট দুধের শিশু, আর তার সামনে এলেই সাপের মতো ফোঁসফোঁস করতে থাকে। কি দোষ তার? ফাহাদ করিমকে অপমান, এর হিসেব সে নেবেই।
গাড়ির দরজাটা খোলেন।
কেন, আমি কি তোমার চাকর?
নাকমুখ ফুলিয়ে বলে ওঠে ফাহাদ। নিধি গাড়ির উপর এক হাত আর কোমরে এক হাত দিয়ে মুচকি হেসে বলে, জায়ান ভাই বলেছে বাইরে তার গাড়ি আর ড্রাইভার দাঁড়ানো আছে, গাড়ির সামনে তো আপনি আছেন, ভাবলাম আপনিই ড্রাইভার হবেন। অপমানে মুখ থমথমে হয়ে যায় ফাহাদের। তার দলের লোকগুলো তার অগোচরে মিটিমিটি হাসছে। না, এই পুচকে মেয়ে তাকে ফাহাদ করিমকে এত কথা শোনালো, এ ভারী অন্যায়। আর জায়ান ওকে ফাহাদ পরে দেখে নেবে।
বেশি বাড়ছো না মেয়ে? খবরদার, মেয়রের সাথে মুখ সংযত করে কথা বলো, না হলে আইনের আওতায় আনবো তোমাকে।
নিধি এবার বাঁকা হেসে গাড়ির দরজা খুলে ভেতরে বসে। একটু উকি দিয়ে মেকি হেসে বলে ওঠে,
তা মেয়র সাহেব এবার নাকি প্রেমে ছ্যাঁকা খেয়েছেন? Very sad. তা তাকে আইনের আওতায় আনতে পারেননি? আহারে, এমন হলে প্রেম থাক, বিয়ের জন্য মেয়েই পাবেন না আপনি।
বলেই গাড়ির দরজা লাগিয়ে দেয় নিধি। ফাহাদের রাগ এখন আকাশচুম্বী। এতগুলো লোকের সামনে অপমান। ফাহাদ এবার ড্রাইভিং সিটের দরজা খুলে বসে পড়ে। বিকট শব্দে দরজা লাগিয়ে গাড়ি স্টার্ট দিতেই নিধি তেতে ওঠে।
আপনি গাড়ি স্টার্ট দিচ্ছেন কেন? পাগল হয়েছেন? ভাবি ক্যাফেতে আছে, নামান এক্ষুনি আমাকে।
কেন, আমি তো ড্রাইভার, গাড়ি তো চালাবই।
আর আপনার জায়ান ভাই বলেননি এই ড্রাইভার দিক দিগন্ত না বুঝেই গাড়ি চালায়?
দেখুন খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
চিৎকার দিয়ে ওঠে নিধি। ফাহাদ পিছনে ফিরে নিধির দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলে ওঠে,
কাজী অফিসে? আমি যখন আর কোনো মেয়েই পাবো না, ভাবলাম তোমাকেই বিয়ে করে নিই, কি বলো?
জানে মেরে দিব আপনাকে আমি।
ফাহাদ সামনে তাকিয়ে ড্রাইভিং মনোযোগ দেয়। পিছনে থেকে নিধি চিৎকার করছে। ফাহাদ সামনে থেকে মুচকি মুচকি হাসছে। নিধিকে জ্বালিয়ে তার ভালোই লাগছে। অন্যদিকে ইনায়ার খাবার শেষ হতেই তাকে নিয়ে ক্যাফের বাইরে আসে জায়ান। এসেই দেখতে পায় দলের লোকগুলো জিপে বসে বসে সিগারেট টানছে। ইনায়া ওদের দেখে মুখ বাঁকায়। যেখানে দলনেতাই এমন, তার চেলারা তা বজায় রাখবেই। জায়ানকে দেখে সবগুলো ছেলে নেমে দাঁড়ায়।
কিরে ভাই, গাড়ি কই?
হ্যাংলা পাতলা দেখতে একটা ছেলে এসে জায়ানের কাছে তটস্থ স্বরে বলে।